Hi divine family, welcome back to the channel. চলো দেখে নিই তোমার জীবনে মেজর কি শিফট ঘটছে এই মুহূর্তে। Thank you so much universe, thank you so much angel, thank you so much dear archangel Michael. Please guide করো আমার ভিউয়ার্সের জীবনে এই মুহূর্তে কি মেজর শিফট ঘটছে, আমার ভিউয়ার্সের জীবনে এই মুহূর্তে কি major shift. Thank you so much. কি মেজর শিফট ঘটছে? The Hero Emperor, thank you so much. কি মেজর শিফট ঘটছে এই মুহূর্তে? Judgement, yes, thank you so much universe. কি মেজর শিফট ঘটছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সের জীবনে? Thank you so much. The Devil, okay, thank you so much universe. কি মেজর শিফট ঘটছে আমার ভিউয়ার্সের জীবনে এই মুহূর্তে? কি মেজর শিফট ঘটছে? Thank you so much. The Hermit, okay, কি মেজর শিফট ঘটছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সের জীবনে? Thank you so much universe. কি মেজর শিফট ঘটছে আমার ভিউয়ার্সের জীবনে? The Empress, okay, and the Hangman, okay. Hmm তো ক্ল্যারিফাই করে নেব মেজর শিফট তোমার জীবনে এই মুহূর্তে কি কি মেজর শিফট ঘটছে। The Emperor clarify universe, please guide করো আমার ভিউয়ার্স জীবনে কি মেজর শিফট ঘটছে এই মুহূর্তে। The Emperor clarify, the Emperor, yes yes. Hmm Judgement clarify universe, please guide করো। Judgement clarify, thank you so much. Okay, judgement clarify, okay. Oh, the Emperor, the Empress clarify universe, the Empress clarify universe, please guide করো। Hmm High Priestess, okay. The Devil, the Devil clarify universe, the Devil clarify, okay. The Death card, yes. The Hermit, thank you so much. Wow. The Hangman clarify universe, the Hangman clarify universe. তোমার জীবনে এই মুহূর্তে, okay. The bottom of the deck, the Emperor, Temperance, okay, balance, okay. এই মুহূর্তে তোমার জীবনে কি মেজর শিফট ঘটছে, এই মুহূর্তে তোমার জীবনে কি পরিবর্তন ঘটছে এবং সেটা মেজরলি, সেটা কিন্তু স্লোলি নয়, খুব স্পিডলি পরিবর্তন ঘটছে এবং তোমার জীবনের সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে এবং তোমার জীবনে পজিটিভিটি আসছে। নেগেটিভিটি অলরেডি তোমার জীবন থেকে শেষ হয়ে গেছে। সো এখানে নাইন অফ কাপস অ্যান্ড তোমার the emperor. তোমার জীবনের মেজর শিফট অনেক লম্বা সময় থেকে তোমার জীবনে খুব টাফ টাইম এবং একটা পুরোপুরি একটা ট্রাপ বা নেগেটিভিটির মধ্যে তুমি ছিলে, সেই নেগেটিভিটির থেকে পুরোপুরি তুমি রিমুভ হয়ে যাচ্ছ এবং তোমার জীবনে স্ট্রংলি তোমার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে এবং উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে, যার জন্য মেজর শিফট তোমার জীবনে চলছে, ট্রান্সফর্ম চলছে তোমার এনার্জিতে এবং তোমার আশপাশ বা তুমি যে সিচুয়েশনে ফেসে রয়েছো বা যেই পরিস্থিতিটা তোমার জীবনে একটা ব্লকেজ বা তোমার জীবনে কোনো কিছু স্টাক হয়ে রয়েছে, সেই সিচুয়েশানটা পুরোপুরি ইমপ্রুভ হচ্ছে, সেই সিচুয়েশানের কিন্তু পরিবর্তন হচ্ছে, যেটা তুমি নাও জানতে পারো, যেটা তোমার চারপাশটা তুমি বুঝতে পারছো না কি ঘটছে, একটা মানে অধরা অধরা মতো লাগছে, বাট সেইখানেই কিন্তু পরিবর্তন ঘটছে এবং তোমার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। এখানে জাজমেন্ট হচ্ছে, কেউ তোমাকে তো কোনো আঘাত দিয়েছিল, কষ্ট দিয়েছিল বা কেউ তোমাকে পুরোপুরি পেইনফুল সিচুয়েশানের মধ্যে ফেলে দিয়েছিল। তো এখানে কিন্তু জাজমেন্ট সে তার কার্মা পাচ্ছে। এখানে কিন্তু কার্মা রিলেটেড কোনো স্ট্রং এনার্জি আসছে যে কেউ তোমার জীবনে কোনো রকম নেগেটিভিটি ছড়িয়েছিল, তোমার জীবনে ব্লকেজ ছড়িয়েছিল বা তোমার জীবনের কিছু মানুষ ছিল যারা তোমার জীবনটাকে পুরোপুরিভাবে স্টাক করতে চেয়েছিল, মানে স্টাক মানে থামিয়ে দিতে চেয়েছিল, জীবনের সমস্ত কিছুকে পুরোপুরিভাবে তোমাকে একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে একটা পুরোপুরি মানে এরকম একটা স্থিতিতে করে রেখেছিল, বাট সেখানেই জাজমেন্ট চলছে, তার কর্মা তারা পাচ্ছে এখানে। মোস্টলি সেই নেগেটিভিটির থেকে তুমি পুরোপুরি বেরিয়ে এবং তোমার জীবনেও জাজমেন্ট হচ্ছে কি তোমার জীবনে উইশ ফুলফিলমেন্ট হচ্ছে বা তুমি একটা পাওয়ারফুল পজিশান বলো বা পাওয়ারফুল সিচুয়েশানে পৌঁছেছো, তোমার জীবনের সিচুয়েশানের মেজর শিফট চলছে এবং যেখানে তুমি পুরোপুরিভাবে স্টাক ছিলে সেই স্টাকনেস থেকে পুরোপুরি তোমাকে বার করা হচ্ছে বা সেই স্টাকনেসের যা কারণ, তার পিছনে যে রিজনটা রয়েছে, যে ব্যক্তিগুলো রয়েছে তাদেরকে তোমার জীবন থেকে পার্মানেন্টলি দূরে সরানো হচ্ছে এবং তাদেরকে তাদের কর্মা দেওয়া হচ্ছে। মেজরলি আর কি ঘটছে, তোমার তোমার স্পিরিচুয়াল গ্রোথ ভীষণ স্ট্রং হয়েছে, তোমার স্পিরিচুয়ালিটির দিকে তুমি বেশি এগিয়ে যাচ্ছ এবং তোমার মধ্যে না জানার আগ্রহটা ভীষণ বেড়ে গেছে যে স্পিরিচুয়ালিটি ব্যাপারে কোনোরকম যেমন এঞ্জেল থেরাপি, রেইকি বা স্পিরিচুয়ালিটি, ইউনিভার্সের সাথে কী করে ডিপলি কানেক্টেড হয়, এই সব বিষয়গুলো না তোমার মধ্যে ভীষণ নলেজ এসেছে বা তুমি স্পিরিচুয়ালিটির দিকে মানে অনেক দিন ধরেই তুমি স্পিরিচুয়ালিটি পথে রয়েছো, কারণ এটা তোমার পূর্বজন্মের মধ্যে, তোমার পূর্বজন্ম থেকেই তুমি ক্যারি ফরওয়ার্ড নিয়ে আসছো, কারণ এটা তুমি পূর্বজন্মেও স্পিরিচুয়ালিটি ছিলে, ইউনিভার্সের সাথে তুমি কানেক্টেড ছিলে, যার জন্য এই মেসেজে তুমি পৌঁছেছো এবং ইউনিভার্সের সাথে তোমার এখনও ডিপলি কানেকশান রয়েছে, তো সেটা ভীষণভাবে ফিল করতে পারছো। এবং বিশেষ করে তোমার জীবনে নতুন কেউ আসছে, তার জন্য মেজর শিফট হচ্ছে। এখানে কারোর বেবি রিলেটেড সমস্যার সমাধান হচ্ছে, যাদের বেবি অনেক দিন ধরে হচ্ছে না বা কোনো কারণে, নেগেটিভিটির কারণে হোক বা কোনো মেজর শারীরিক হেলথ ইস্যু হোক, সে সমস্ত কিছু রিকভার হচ্ছে এবং স্পিরিচুয়ালিটির দিকে তোমার কিন্তু আরও বেশি ইমপ্রুভ হচ্ছে। দুটো দিকেই তোমার ভীষণভাবে ইমপ্রুভ হচ্ছে এবং তুমি অনেক কিছু বুঝতে শিখেছো, যেমন এই সমস্ত ব্লকেজ মানে জীবনের নেগেটিভিটি, নিজের মাইন্ডটাকে ক্লিন করা, নিজের মস্তিষ্কটাকে বা নিজের মধ্যে কোনো রকম নেগেটিভ ভাবনা চিন্তাকে কী করে দূর করতে হয় বা নিজেকে কী করে ফ্রি রাখতে হয়, এই সমস্ত কিছু প্রসেস তুমি শিখে গেছো। তোমার স্পিরিচুয়ালিটি গ্রোথ এতটা হায়ার সোর্সের সাথে হয়েছে এবং বিশেষ করে এখানে বেবি রিলেটেড যাদের প্রবলেম আছে সে সমস্ত কিছু মেজরলি কিন্তু শিফট হচ্ছে এবং তোমার জীবনে সমস্যা সমাধান হচ্ছে। ওকে, ডেভিলিশ এনার্জি, কোনো রকম নেগেটিভিটি বা নেগেটিভ মানুষ যারা তোমার প্রতি ভালো নয় বা যারা তোমার প্রতি কখনো ভালো রকম ভালো কাজ করেনি বা সবসময় খারাপ করেছে, ভালো কাজ তো আমরা সবাই সবার জন্য করতে পারি না, বাট যারা তোমার প্রতি নেগেটিভিটি ছড়িয়েছে, যারা সবসময় তোমার ক্ষতি করতে চেয়েছে, সে সমস্ত নেগেটিভ মানুষ বা নেগেটিভিটি, তো নেগেটিভ সিচুয়েশান তোমার জীবন থেকে মেজরলি দূরে সরে গেছে। এটা ডেথ কার্ড, তোমার জীবন থেকে তাদের রোল সমস্ত কিছু শেষ হয়ে গেছে বা তোমার জীবনে যত রকম তারা ড্রামা ক্রিয়েট করতে চেয়েছিল সমস্ত কিছু তাদের জীবন তারা করে নিয়েছে, বাট the death, তারা পুরো তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে গেছে। আর কোনো রকম অস্তিত্ব তোমার জীবনে তাদের আর মানে তাদের মানে তোমার জীবনে তাদের কোনো অস্তিত্বই আর পড়বে না, কারণ এখানে ডিভাইন এনার্জি পুরোপুরি তাদেরকে তোমার জীবন থেকে হাঁটিয়ে দিয়েছে, রিমুভ করে দিয়েছে। আর কি ঘটছে মেজরলি, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ওকে, মেজরলি তুমি অনেক লম্বা সময় ধরে একাকিত্বে রয়েছো, ডিস্ট্যান্সে রয়েছো, তোমার পার্সনের থেকে দূরে রয়েছো, অনেকে রয়েছো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে এই মুহূর্তে, বাট এখানে ক্লিয়ারলি তোমার পার্সন তোমার জীবনে আসছে যে তোমাকে পুরোপুরিভাবে ভালোবাসবে বা যে ইউনিভার্স তোমার জীবনে এমন কাউকে পাঠাচ্ছে যে পুরোপুরিভাবে তোমার যা যেটা তুমি ডিজার্ভ করো। ডিভাইন এনার্জি জানে তোমার তুমি কতটা ডিজার্ভ করো, কারণ তুমি কতটা মানুষকে দিতে পেরেছো, তোমার কর্ম কতটা ক্লিন। তো এখানে কিন্তু পুরোপুরি মেজরলি তোমার জীবনে সেই মানুষটি আসছে, কিন্তু তোমার জীবনে আসছে এবং ইউনিভার্স তাকে পুরোপুরিভাবে, ইউনিভার্স তোমাকে, তোমার যা কিছু তোমার তা তোমার জন্যই গড়ে তুলেছে পারফেক্টলি, যাতে কোনো রকম অভাব না থাকে, শূন্যতা না থাকে। The emperor, এখানে পুরোপুরি তোমার জীবনে যত রকম ব্লকেজ ছিল সমস্ত কিছু দূরে সরে গেছে, তোমার জীবনের নেগেটিভিটি সমস্ত কিছু দূরে সরে গেছে, পরিপূর্ণ হতে চলেছে জীবনে। তোমার জীবনে মেজরলি সমস্ত কিছু আসছে যা তোমার জীবনকে ব্লেসিংসে ভরপুর করছে এবং ব্যালেন্স আসছে তোমার জীবনে মেজরলি, যেখানে তুমি যত রকম অভাব, কষ্ট বা দুঃখ, যন্ত্রণা যা কিছুই পেয়েছো না কেন সমস্ত কিছু the end, জীবনে সব কিছুতে ব্যালেন্স আসছে, মেজর শিফট সব কিছুতে ব্যালেন্স আসছে। তো এই হচ্ছে তোমার জীবনের পরিপূর্ণ যা এতদিন সাফার করেছো এবং অনেক কিছু পেতে চলেছো, অলরেডি তুমি সেই জার্নিতে এন্টার করে গেছো। সো অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবে না।